Yo what's up guys, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো। তো নিউ আর একটু ভিডিও নিয়ে কিন্তু চলে এলাম। তো গাইস আজকে কি নিয়ে ভিডিও হতে যাচ্ছে টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝে ফেলেছো। তো গাইস আজকে আমরা করতে যাচ্ছি স্নাইপারের চ্যালেঞ্জ। তো স্নাইপারের তো বুঝতে মানে তোমরা তো টাইটেল থেকে বুঝেই ফেলেছো যে গাইস আজকে আমরা স্নাইপারের চ্যালেঞ্জ করতে যাচ্ছি। শুধুমাত্র মানে ব্লু জোন থেকে কিন্তু গাইস আমরা কোনো স্নাইপার খুঁজবো না, মানে ব্লু জোন আর কি বাদে যেই স্নাইপারগুলো পাবো এই স্নাইপার দিয়ে আর কি চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো আশা করি তোমরা ভিডিওটা দেখবার। তো এখানে কিন্তু গাইস আমরা নেমে পড়ছি পিকে, তোমরা দেখতেই পারতেছো পঞ্চাশটা লাইভ প্লেয়ার নিয়ে কিন্তু আমরা পিকে নেমে পড়েছি। আর পিকে নামার সাথে কিন্তু গাইস অস্ত্রে একটা ফাইট হতেছে আমার পিছন দিকে আর কি। তো এখানে কিন্তু গাইস আমরা ও ভাই আমাকে এখানে দেখে ফেলছে গাইস, তারাও মানে মানে এখানে ভাগতে হবে আমাদেরকে কিন্তু, মানে এই যে অজ্ঞান উঠে গেছে, তো এই অজ্ঞানটা ফেলাই দিতে ভাগতে হবে। বা গাইস এটা কিন্তু আমার পিছে লেগে রয়েছে। তো গাইস আমাদের কিন্তু লাগবে কোনো একটা স্নাইপার। তো কোনো একটা দেখে স্নাইপারটা আমরা পাইনি এখান দিয়ে। তো কোনো গাইস ও গাইস পেয়ে গেছি কিন্তু গাইস আমরা কিন্তু এম এইট টু বি পেয়ে গেছি। তো এম এইট টু বি দিয়ে কিন্তু এখন গাইস খেলা হবে। আমাদের আঠারোটা এমও কিন্তু আছে। তো আমার চ্যালেঞ্জটা ছিল গাইস ব্লু জোন বাদে আমরা যে স্নাইপারগুলো পাবো ফুল ম্যাপে সেগুলো দিয়ে কিন্তু খেলবো, শুধু ব্লু জোন বাদে আর কি গাইস। তো এখানে কিন্তু আমরা অলরেডি এম এইট টু বিটা পেয়ে গেছি। তো সামনের দিকে কিন্তু প্লেয়ারও আছে, তো এই প্লেয়ারগুলোকে কিন্তু এখন আমরা মারবো। তো আশা করি তোমরা ভিডিওটা দেখবা। তো গাইস ভিডিওটা দেখো, ফুল ভিডিওটা কিন্তু ওয়াচ করো। সামনের দিকে কিন্তু গাইস প্লেয়ার আছে, দাঁড়াও এটাকে একটা ড্যামেজ গাইস, একটা টুয়া কিন্তু লাগানোর সাথে সোনিয়া হয়ে গেছে। তো এটা কিন্তু মরে গিয়েছে। আমার এইদিকে একটু একটা মানে হালকা ডান দিকে একটা প্লেয়ার ছিল, তো এটা এটার সাথেই ফাইট হইতেছিল, এই দুইটা ফাইট হইতেছিল, মাঝখানে থার্ড পার্টি করে আর কি কিলটা আমি মেরে দিয়েছি। যাই হোক কিলটা মারার মজা আলাদা। এই যে এই যে একটা বান্দা দেখছো গাইস কি মুখের সামনে চলে আসছে, যাকে এটাকে এখন মারবো, মানে এখানে একটু ভাগতে হবে কোখান থেকে, মানে এই পিকের কোনো কিছু বলার নেই যে মনে করো এখনই কোনো প্লেয়ার নাই, কিন্তু হঠাৎ করে দেখবা সামনে তিন চারটা প্লেয়ার চলে আসছে, সেই সময় কিছু করার থাকে না। তো এখন ওই যে গাইস সামনের দিকে কিন্তু একটা প্লেয়ার আছে, তো এটাকে এখন মারবো। দাঁড়াও গাইস, এই তো একটা টুয়া দিছি, এটাকে আর একটা টুয়া দিলে কিন্তু গাইস এটা মরবে। এটা মানে ইস্টেক টাইমে খেলতেছে। যাই হোক আমরা সামনের দিকে যাইতেছি যাইতেছি সামনের দিকে একটা ফাইট হইতেছে, কিন্তু একটা কিল হয়েছে গাইস। এই যে সামনের প্লেয়ারটা কিন্তু, দাঁড়াও একটা টুয়া আমরা লাগাবো এখানে কিন্তু। কো গাইস এই যে পাইছি বান্দাটাকে ডাউন করে দিয়েছি কিন্তু আমরা ডাউন। তো আমাদের কাছে কিন্তু এম টুবের এমও নাই, দুইটা কিল কিন্তু গাইস এই যে এখান থেকে এমও পেয়ে গেছি। কিন্তু এই যে কি বলে এই গানটা, তো এটাও কিন্তু একটা স্নাইপার, তো সেজন্য কিন্তু এই গানটাও আমরা নিলাম, কারণ এটা একটা স্নাইপার। আর এটা কিন্তু আমরা ব্লু জোনেও পাই নাই, আমরা এটা পিকে ছিল, তো পিক থেকে পেয়েছি। মানে স্নাইপারের যতগুলো ইয়ে আছে, মানে স্নাইপারের যতগুলো গান আছে সবগুলোই আমরা কিন্তু গাইস ব্যবহার করতে পারবো, শুধুমাত্র ব্লু জোন বাদে থেকে আর কি, মানে ব্লু জোন ছাড়া সব জায়গাতেই ব্যবহার করতে পারবো।
গাইস দেখো আমি যখন এইদিকে চলে আসছি, মানে এই যে বলছি মানে বলছি বলতেছি কাটুয়া পুলিশ দিয়ে, মানে এইটাই নামটা আমি বলতে পারি না। যাই হোক এইদিকে আসার সাথে সাথে কিন্তু একটা প্লেয়ার আমার হিটলিস্ট মারছে। তো দেখো গাড়ি নিয়ে আসতেছে। তো আমাদের কাছে আছে ডাবল স্নাইপার, কিন্তু একটা গুলি কিন্তু আমরা লাগাইতে পারতেছি না, দুঃখ মানে দুঃখ আর দুঃখ। তো এখানে কিন্তু এই প্লেয়ারটা নেমে দেখি বটের মতো খাড়ায় রয়েছে। তো এটা দাঁড়ায় রয়েছে কিসের জন্য সেটা আমি বুঝতে পারলাম না, কিন্তু বোঝা মানে ওই প্লেয়ারটা বুঝতে পারলো না, সেজন্য ওই সুযোগ নিয়ে আর কি আমি মেরে দিলাম। তো এখানে আমাদের তিনটা কিল কিন্তু হয়ে গেছে। এখান থেকে কিন্তু গাইস মোটামুটি একটা লুট করে আবার কিন্তু চলে যাবো আমরা এনিমির গন্তব্যে। তো এখান থেকে কিন্তু এখন লুট করে আমরা যাইতেছি। তো দেখা যাক সামনের দিকে একটা ড্রপ আছে, এখানে কিন্তু ড্রপ রয়েছে দেখে। তো এটা হচ্ছে মানে পকেট ড্রপ আর কি, এনিমির সাথে থাকে। তো এখানে অবশ্যই এনিমি থাকার দরকার। তো সামনে কিন্তু একটা সুপার ড্রপ আছে, তো দেখা যাক সুপার ড্রপ থেকে একটু লুট নিব আমরা। তো লুট নিব। আর এখানে এটা ফেলে দেখো এদিকে কিন্তু গাইস লুট, গাইস এখানে কতগুলো লুট বক্স দেখো, চারদিকে কতগুলো লুট বক্স ছড়িয়ে রয়েছে। তো এখান থেকে কিন্তু আমরা এই সুপার ড্রপটা এখন লুট করব। তো আস্তে আস্তে আমরা লুট করা শুরু করতেছি। মাত্র গাইস দশটা প্লেয়ার অ্যালাইভ আছে। সেই সময় দেখলাম মানে নামার সাথে পঞ্চাশটা দেখছিলাম, এখন দেখি মাত্র দশটা প্লেয়ার, নয়টা প্লেয়ার হয়ে গেছে ভাই। আমি বাদে আটটা প্লেয়ার। এ গাইস একটা এনিমি, একটা প্লেয়ার, দাঁড়াও গাইস, এটা ও ভাই মরছে কিন্তু গাইস, গোলও ফেলতে পারে নাই বটলায়। যাই হোক গাইস আমাদের কিন্তু চারটা কিল হয়ে গেছে। তো এখান থেকে কিন্তু গাইস এখন আমরা ড্রপ লুট করব, আর লুট করে আবারও চলে যাবো কিন্তু আমরা এনিমির গন্তব্যে। এনিমির গন্তব্য খুঁজতে খুঁজতে আমরা চলে আসছি প্লান্টেশনের উপরের দিকে, পাহাড়ের উপরের দিকে। তো এখানে আসার সময় কিন্তু আমরা দেখি যে এখানে এনিমি আছে। তো এনিমি মাত্র চারটা প্লেয়ার অ্যালাইভ আছে, আমি বাদে কিন্তু তিনটা প্লেয়ার অ্যালাইভ আছে। তো এখানে কিন্তু গাইস দেখো ওই যে নিচে একটা ফাইট হইতেছিল, মানে ফাইট হওয়ার পরে যে দুইটা আছে এই দুটোকে কিন্তু মারতে হবে। গাইস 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 দুই দুইটাকে মারতেছিলাম। তো এখানে কিন্তু থার্ড পার্টি করছে আর আর একটা প্লেয়ারে, তার একটা প্লেয়ারে আমাকে মারছে, ইএমপি দিয়ে মারলো মনে হয়। যাই হোক গাইস এই চার এই তিনটাকেই কিন্তু গাইস আমাকে মেরে ভুইয়ে আনতে হবে। তো তাহলে কিন্তু আমাদের ষাটটা কিলের মাধ্যমে বয়ে আসবে। দেখো গাইস এখানে আর কি মানে যে কি বলে পোর্টাল, পোর্টাল মারছিল কিন্তু গাইস, পোর্টাল মেরে চলে আসছে আর এক শট খেয়ে গেছে, দুই শট খেয়েছে কিন্তু এটা মরে নাই, আর এক শট খেলে মরবে কিন্তু গাইস এটা কিন্তু খায় না, এটা কিন্তু ভাগিয়ে গেছে। এই যে আর একটা আইছে গাইস, এটাকে এক শট লাগাইলে নক হয়ে যাবে গাইস। এই যে, এই যে এটা কিন্তু গাইস এটা টিমমেট ছিল, যেটাকে এই যে দুই শট লাগাইছিলাম এটা টিমমেট ছিল। তো এটাকে কিন্তু গাইস আমরা মেরে দিলাম। আর এখানে কিন্তু গাইস দেখছো তোমরা, আমরা, আমরা কিন্তু কান্নাই টিম, কান্নাই টিম ম্যাক্স করে নিয়েছি। এটাও কিন্তু গাইস একটা স্নাইপারের বংশ আর কি। তো স্নাইপার এখন কিন্তু গাইস আর দুইটা প্লেয়ার লাইভ আছে, দুজনে কিন্তু অপর টিম, মানে আমরা তিনজনেই তিন টিমের। তো দেখা যাক আমরা মারতে পারি কি না দুইটাকে, এই দুইটাকে প্লেয়ার মারে মেরে আর কি ভুইয়ে আনতে পারি কি না। এখানে কিন্তু এই প্লেয়ারটাকে এক শট অলরেডি খাওয়াই দিছি। তো দেখো গাইস দুই শটও গাইস এটা কিন্তু সোনিয়া হয়ে গেছে, এটাকে কিন্তু গাইস মেরে দিয়েছে। লাস্ট একটা প্লেয়ার কিন্তু গাইস টিকে রয়েছে।
তো দেখা যাক এটি এটাই কিন্তু গাইস ওই যে ওই প্লেয়ারটা যেটাকে আমি মারছিলাম, দুই শট লাগাইছিলাম কিন্তু ফুল মারতে পারি নাই। তো ওইখানে কিন্তু আর এক মানে ওই প্লেয়ারটাই কিন্তু গাইস বেঁচে রয়েছে। তো বেঁচে দেখা যাক যে এক শট কিন্তু গাইস লাগাই দিছি আমি, দেখা যাক মানে মানে মোকো কিন্তু হয়ে গেছে গাইস, একটা গাছের পিছনে কিন্তু গাইস দাঁড়িয়ে রয়েছে। তো এখানে এক শট আর একটা ভাইরানের সাথে লাগাই দিছে কিন্তু। তো এখানে কিন্তু গাইস দেখা যাক আমরা গোলোটা ফাটাই মারতে পারি কিনা। আবার দেখো গাইস স্নাইপার মানে এই কার নাইনটির একটাই সমস্যা যে মানে ই করলে রিলোড রিলোডের মতন মানে রিলোড তো হয় না, কিরকম একটা ই হয়, এ ডাব্লিউ এম মানে স্নাইপারের বংশেরই একটা সমস্যা চালানোর। তো এটা কিন্তু বের হয়েছে, বের হয়ে কিন্তু এই পাশের আর কি বা পাশের গাছে এসেছে। তো দেখা যাক এটাকে মার মাহিরা আমি বইয়ে আনতে পারি কিনা। তো সামনের দিকে আসে কিন্তু এই সামনের গাছটার দিকে। তো এখানে কিন্তু গেছে আমরা এখন গ্রেনেড মারবো, গ্রেনেড আছে আমাদের কাছে। তো এখন কিন্তু গ্রেনেড মারতেছি, গ্রেনেড মারতেছি, দেখা যাক গ্রেনেড লাগে কিনা গাইস, দেখা যাক। ও গাইস আটাত্তর একটা ড্যামেজ কিন্তু খেয়েছে, আর একটা গ্রেনেড তিন চারটা গ্রেনেড কিন্তু মারছে, দেখা যাক এটা ড্যামেজ খায়নি কি গাইস, আটাত্তর একটি ড্যামেজ খেয়েছে। এবারে কিন্তু গাইস এটাকে মারতে হবে। তো এক শট লাগায়, ও গাইস ফাইনালি বুইয়া কিন্তু হয়ে গেল, ফাইনালি মানে ফাইনালি কিন্তু গাইস বইয়া হয়ে গেছে আমাদের সাত কিলের মাধ্যমে স্নাইপারের চ্যালেঞ্জে। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবা। তো আজকের মতো আসি, আল্লাহ হাফেজ।